আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। বন্ধুরা, আমি আপনাদের সব সময় আছি। বন্ধুরা, আজকে দুই হাজার পাঁচে তিনের পাজারো নিয়ে আসলাম, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, আর এটা সিসিসি তিন হাজার, আর এটা বাংলাদেশে ব্যবহৃত ইউজ কার। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমার চোখে দেখবেন। আসুন আগে ভিডিওটা দেখি, আর দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি। বন্ধুরা, টুকিটাকি ময়লা, আপনারা মনে কিছু করবেন না। গাড়িতে এখনো ধুলাবালি আছে। রিমটার অসাধারণ, দেখেন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর, সেটা আপনারাই বলবেন। এটা কিন্তু সেভেন সিটের গাড়ি, একটু দাগ আছে আপনারা দেখতে পারতেছেন, এখনো অরিজিনাল কন্ডিশন তো এখনো করা হয় নাই। তেরো সিরিয়াল, এটা দুই হাজার তিন মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। কোনো রকম গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সেই বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকেন। B six Pajero, millennium shape, তিন হাজার সিসি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা চাইলে কোনো মিস্ত্রি বা ইঞ্জিনিয়ারকে দেখাতে পারবেন এই বিষয়ে। গাড়ির কোডটাও আসুন আমরা পিছনে চলে যাই। আমরা ইঞ্জিন দেখলাম, এটা সিক্স বাল্ব। আসলাম, আমি দেখাচ্ছি, খেয়াল করবেন সবাই। এবং ভিতরে একটা টিভিও আছে উপরে সেলে সিলিংয়ে। এখনো গাড়ি ধুলাবালি অবস্থা আছে, দেখতে পারতেছেন। সেভেন সিট গাড়ি, খুবই গুড কন্ডিশন। আর এই যে এই সিটের মাথাগুলো পিছনে রাখা আছে, হ্যাঁ পিছনে রাখা আছে, লাগিয়ে দিলাম বন্ধুরা। লেদার সিট সম্পূর্ণ, সামনে ভিতরে, এবং নেভিগেশন টিভি, পিছনের লেদার সফট সিটগুলো। আসুন আমরা সামনে দেখি। হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন কত রকমের ধুলাবালি। আপনারা সে বিষয়ে মনে কিছু করবেন না। সব ধরনের খুবই সুন্দর কন্ডিশন, যা বলার বাইরে। আমরা গাড়িটা স্টার্ট দিব। এইটা স্টার্ট হয়ে গেল। মাইলেজ চৌষট্টি হাজার আটশো ষোলো মাইলেজ, চৌষট্টি হাজার আটশো ষোলো মাইলেজ। অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে, শিক্ষার শেষ নেই ইনশাল্লাহ, শেখারও শেষ নেই। অপশনগুলো দেখে নেবেন বন্ধুরা। এখানে মশা আর মশা। বন্ধুরা আমরা পাজারো দেখলাম, দুই হাজার তিন মডেল, দুই হাজার নয়ের মাঝামাঝি রেজিস্ট্রেশন, সিসি তিন হাজার। এটা দামের ব্যাপারে আসি, এটার দাম চাচ্ছি আমরা পঁচিশ লাখ সত্তর হাজার টাকা, পঁচিশ লাখ সত্তর হাজার টাকা। তবে হ্যাঁ তবে হ্যাঁ কমবে কিছুটা, ততটা না। বন্ধুরা আমার এইসব এইগুলো আর যদি কোনো ভুল টুল থাকে সেটা ক্ষমার চোখে দেখবেন। আমি আপনাদের বা সবসময় আছি, আর সবসময় ই করবেন। আর আপনাদের জন্য সুখবর আসছে, আগামীতে ইনশাল্লাহ আমরা চিন্তা ভাবনা আছে যে আমাদের শর্ট ফিল্ম আসবে আপনাদের জন্য, যারা বিনোদনের জন্য। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, Car Babu-র জন্য। আর অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার যারা ভক্ত আছে, ভাই আছে, বন্ধু আছে, সবাই বড় ভাই আছে, সবাই শেয়ার করবেন। আমি আপনাদের সারা জীবন থাকতে চাই। আসসালামু আলাইকুম।